Ghurte Elam এর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। এর আগের পর্বে দেখিয়েছিলাম আমার এক প্রিয় ছাত্র ও দাদা বাণীব্রত পাল, ওনার বিয়ের অনুষ্ঠানে যাওয়ার গল্প এবং সেখানে কেমন সময় কাটিয়েছিলাম, কেমন মজা হয়েছিল, এইসব নিয়ে আগের পর্বটি ছিল। আপনারা যদি আগের পর্বটি এখনও না দেখে থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আপনাদের লিঙ্কটা দিয়ে রাখছি। এই পর্বে আরও মজা আছে, কারণ পরের দিন সকালে বাণীব্রতদা এবং তার পরিবারের সবাইকে বিদায় জানিয়ে আমরা রওনা দিয়েছিলাম খুব কাছাকাছি আরও একটি জায়গায়, যে জায়গাটির নাম বালিচক।
এটাকে এটা মার্কেট বলো না,
সেখানে আমার আরও এক পুচকু ছাত্রীর বাড়ি।
মনে হয় একটা টোটো পেয়ে গেছি, টোটো ধরে নেবো। আমি ভাবলাম আমাদের জন্য চালাচ্ছিস রে, thank you. তো টোটো পেয়ে গেছি, এখান থেকে হাওড়া স্টেশন পর্যন্ত মোটামুটি প্রায় কুড়ি মিনিট থেকে আধা ঘন্টা লাগবে। আর নেবে হচ্ছে তোমার তিরিশ টাকা করে পার হেড। উঠে পড়ো। তো হাওড়া স্টেশন যাওয়ার পথে আলাপ হয়ে গেল এই পুচকুর সাথে। তো পুচকুর নাম কি?
শুভম ঘোষ।
শুভম বোস ঘোষ।
ঘোষ।
তুমি যাচ্ছ কোথায়? হাওড়া স্টেশনেই?
হ্যাঁ।
বাহ, তাহলে আমরা তিনজন, আমরা পাঁচজন হয়ে গেলাম এখানে। এখানে আমি আরো দুজন আছেন, এদিকে দুজন। হ্যালো, ঠিক আছে। তাহলে তাহলে গিটারটা এইভাবে গিটার নামিয়ে দি না, পাটা সরা, পাটা সরা, পারফেক্ট। তাহলে শুভমের সাথে গল্প করতে করতে পৌঁছে যাবো। নাম বাতাতে বাতাতে পৌঁছ যাएंगे, ऐसे বাতা। বাপরে, টোটো চলেছে দুর্বার গতিতে, ওরে বাপরে।
সাদা নীল সবুজের কি সুন্দর মেলবন্ধন দেখুন। যারা শহরে থাকেন তাদের বলবো অবশ্যই পাহাড় সমুদ্র ঘোরার পাশাপাশি একটু গ্রাম ঘুরে দেখুন। বিশ্বাস করুন, প্রেমে পড়ে যাবেন। মোটামুটি আধ ঘন্টা সময় লাগলো টোটোতে করে হাওড় স্টেশন পৌঁছতে। তারপরে একটু একটু করে বাজার দেখতে দেখতে এগিয়ে চলা স্টেশনের দিকে।
স্টেশনে উঠছি, সাথে শুভম, তাই তো?
হ্যাঁ।
শুভম ঘোষ। হ্যাঁ হ্যাঁ, সাড়ে দশটা চলে গেছে। এরপরে ট্রেনটা কখন? ওভারব্রিজ, ওভারব্রিজ, চলো। উঁচু আছে দেখেছেন, এতটা উঁচু ওঠো। হ্যালো সুমন, তাহলে আমরা এখন আমরা এখন তাহলে রওনা দিয়ে দিয়েছি কিসে? এবার আমরা উঠে পড়লাম হাওড়া মেদিনীপুর একটা লোকালে, যেটা আর কি বালিচক স্টেশনে থামবে। তো হাওড়া স্টেশন থেকে সম্ভবত দুটো স্টেশন বাদ দিয়ে তারপরে স্টেশন, তো সব মিলিয়ে সময় লাগবে পনেরো মিনিট। দেখো না আকাশটা, আকাশটাই সেরা না?
এখন আমরা এর পরের স্টেশন রাধা মোহনপুরে পৌঁছে গেলাম। এবার চলে এসেছি, স্টেশনটার নাম ডুয়ান, ডুয়া তাই তো, ডুয়ান, ডুয়া। চারিদিক গাছপালায় ঘেরা সুন্দর স্টেশন ডুয়া। আচ্ছা, বালিচকে নামবেন? বালিচক থেকে নামে কোন দিকে? ওইদিকে দীঘা সাইড। ইয়ে এবার শেষ পর্যন্ত পৌঁছে গেলাম বালিচক স্টেশনে। এবার নামার পালা শুরু।
বালিচকের নাম শুনেছি, এই প্রথম নামছি।
চলো, আলাপ হয়েছিল, ওরা একসাথেই টাটা, ওদের সাথে দেখা হলো, তারপরে ওরা চলে যাচ্ছে। আমাদের স্টুডেন্টের বাড়ি কোথায় তার জন্য আমাদেরকে জানতে হবে, ওই জন্য রাজদীপ আপাতত ফোন করছে।
হ্যাঁ, আমরাই নেমে গেছি এখান থেকে। হ্যাঁ,
যে আসবে একা না, আর
বালিচক স্টেশনে পৌঁছে যাওয়ার পরে রাজদীপ আবার গিটার নিয়ে বসে পড়লো। মিউজিকের প্রতি প্রেম আলাদা লেভেলের এদের। অনুষ্কার বাড়ি থেকে কেউ একজন আসবেন আমাদের রিসিভ করতে, বললেন যে স্টেশনেই বসে থাকি। রাজদীপের গান শুনি। হ্যাঁ, আহা
আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোবেসে আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোবেসে।
আহা। এবার আমরা এগিয়ে চলেছি বালিচক স্টেশন থেকে। কোন দিকে রাজদীপ একবার বলে দাও না গো।
পাওয়ার হাউস আছে, পাওয়ার হাউসের কাছে টোটো ইয়ে আছে, টোটোর কাছে যেতে বলুন।
পাওয়ার হাউস আছে, ওখানে টোটো আছে। পাওয়ার হাউস আমরা যখন ট্রেনে আসছিলাম তখনই দেখতে পাচ্ছিলাম, ওইদিকে এগোতে হবে। তার মানে নজর থাকতে হয়, নজর না থাকলে দেখবে কি করে?
আমি তো পাইনি।
নজর অন্যদিকে থেকে ছিল হয়তো তোমার।
বাবা, এই ভিডিও
আরে হঠাৎ করে পৌঁছে গেছে, আমি নোটিসই করিনি। এই হচ্ছে অনুষ্কা আর এই হচ্ছে পুচুস্কা।
এই গাড়ি আছে, নামটা বলবি তো?
অন্তিনি। অন্তিনি।
অন্তিনি। আরে বাহ। আর ওই পুচকুটা আছে সেই আরেকজন তোদের আত্মীয়?
যেই ভাগ্নিটা, ভাইজি, বোনঝিটা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 আছে তো, বাহ, তাহলে আজকে দেখা হয়ে যাবে। আর উনি বাবা তো? ঠিক আছে, উনি ওদিকে গেছেন।
ও মানে আপনাদেরকে ভীষণ ভয় পায়, ভাবে যে স্যার বকবে।
তাহলে ভয় পাই যখন বন্ধুগণ, তাহলে আজকে আমি ঢুকবো, খাও মানুষের গন্ধ পাও। ঠিক আছে, আপনারা দেখতে পাবেন এক্ষুনি। ওকে আমি কিচ্ছু বলবো না, তাও হাসবে, দেখবেন। ওয়ান টু থ্রি, ওই দেখুন হাসছে, কিছুই বলিনি কিন্তু। এবার বলবো যে শুধু জিজ্ঞেস করবো ভালো আছো, তাও হাসবে, দেখবেন সবাই হাসবে। তুমি ভালো আছো তো? এই দেখো এই দেখো এই দেখো, তিনি উঠে পড়েছে। হ্যাঁ ঠিক বলেছে, এই দেখ নিজে কিন্তু ধরিয়ে দিল আমাকে ফুলটা, বলে অন্তিনি নয় গেঁড়ি।
হ্যাঁ স্যার। আচ্ছা চিমটি এখন নেই স্যার, চিমটি ঘরে আছে।
চিমটি,
আর এটা আমার পিসির মেয়ে আছে চিমটি, আর ওর একটা ছোট্ট বোন আছে, আপনাকে আগে বলতে ভুলে গেছিলাম, ওরও নামকরণ করতে হবে।
ওর নাম চিমটি। আচ্ছা বেশ, হ্যাঁ যাই হোক, আমরা একটু একটু করে এগিয়ে চলেছি অন্তিনির বাড়ির দিকে। এই হচ্ছে সুমন, এ নাম হচ্ছে সুমন, ঠিক আছে? তুমি সুমন দাদু বলে ডাকতেই পারো।
গজব বেইজ্জতি।
আর এই হচ্ছে, এর নাম, এর সাথে আলাপ করিয়ে দিই, এর নাম হচ্ছে অনুষ্কা, তুমি একে দিদি বলে ডাকতে পারো, কেমন?
দিদিমা না,
দিদি, দিদি মানে দিদি। আর এই হচ্ছে রাজদীপ, তুমি ওনাকে
দাদু,
দাদা দাদু
দাদুই বল।
তুমি কেন দাদু কেন বলবে এত বাচ্চা ছেলেটাকে? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি তার মানে বয়স্ক।
হ্যাঁ, তোমার এরকম করে দাঁড়ান, এটা ক্লিয়ার করি আগে।
স্যার আপনাকে
তো এই যে এই যে এই যে রাজদীপকে দেখতে পাচ্ছ, এনাকে তুমি কাকুর বাবা বলে ডাকতেই পারো, ঠিক আছে? আর আমাকে, আমার নাম sukanta, আমাকে তোমরা নাম ধরে ডাকতে পারো। কি বললো দেখুন, পাকা বুড়ি, বলো পাকা বুড়ি।
আপনারা এসেছেন এটাই।
ব আপনারা এসছেন, ওম স্বাহা, ওম নমো নমো গন্ধেশ্বরী, ঘরে ঘরে টিক্কি নাড়ি স্বাহা। পৌঁছে গিয়েছি আমরা এখানেই, তাই তো? এখানে কত নম্বর ফ্লোরে?
Second floor.
Second floor,
এবার
first floor মানে দোতলাতে। আচ্ছা ঠিক আছে, অনুষ্কা পথ দেখাচ্ছে, দাদা পথ দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সে আনন্দে নাচতে লেগে গেছে উপরে গিয়ে।
আপনি যে বলেছিলেন আটটা নটার দিকে বেরাবে,
ওরা ছাড় ছাড়েনি আর কি, সকাল সকাল।
ওরা পাগল হয়ে যাচ্ছে সকাল থেকে শুনে থেকে, মানে যবে থেকে শুনেছে আসবেন তবে থেকে তো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ জুতোটা খুলি। সুন্দর কালচার এদের, প্রণাম করছে একে একে সবাইকে। বাবা হাসি দেখো না। গেড়ি পথ দেখাও, পথ দেখাও গেড়ি।
আসুন।
কি আরেকবার বল না ডিয়ারটা।
মনটা তো তুমি জল খাবে।
এ বাবা সুমন দাদু তুমি জল খাবে? সুমন দাদু জল নিয়েছে, পাতালি পাতালি, এই সরি হাতালি। আচ্ছা, এই মুহূর্তে আমরা ঘর থেকে বেরিয়ে এসেছি, অনুষ্কা আছে সামনে, ও এখন মানে ঘরের বিভিন্ন জায়গার সাথে আলাপ করিয়ে দেবে। তো বলো এখন এখানে আগে এখানে দেখাও
তো প্রথমে আছে এই পাশে কিচেন, কিচেন চিকেন নয়, যেটা এটা হচ্ছে এন্ট্রান্স, যেটা
কিচেন। ওকে, এটা হচ্ছে এই সেটা হচ্ছে এন্ট্রান্স, এর নাম। ও না, এটা নেই, আচ্ছা আচ্ছা, এটা এন্ট্রান্স, ওকে এটা এন্ট্রান্স।
এটা এন্ট্রান্স, এটা এন্ট্রান্স।
আচ্ছা ওকে, আচ্ছা এটা হচ্ছে বাথরুম আছে।
এবার এখানে আছে বাথরুম,
চলো আমরা এগিয়ে যাচ্ছি একটু একটু করে।
আর এ পাশে আরেকটা ঘর,
ওয়াও, এবং বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বাইরে।
আর
এই ফাঁকে বলি ঠাকুর আছেন।
আর এই পাশে আছে আমাদের ব্যালকনি।
আরে বা চলো ব্যালকনিতে সারাক্ষণ ঝুলে থাকি।
সারাক্ষণ ঝুলে থাকে।
আরে ব্যালকনিতে কি সুন্দর বসার জায়গা দেখো তোমরা।
আর এখানে হ্যাঁ এটা এখানে এটা বল ডিম, এটা এ করতে পারে ভালো, এ আর এখানে হ্যাঁ
ওয়াও, ওই দেখো পুচকু একটা কিছু নিয়ে চলে এসেছে। হ্যাঁ দেখ দেখবো তাহলে আমি। হ্যাঁ আচ্ছা, বাইরে বৃষ্টিটা একটু সবাই দেখো কি সুন্দর, অসাধারণ view. একটু আকাশটাকে বরং টিকুস করে দিই।
অনলাইন আর এখানের মধ্যে একটা ফারাক দেখতে পাচ্ছি। আমি ভেবেছিলাম আপনার হাইট কম হবে, এখানে এসে দেখছি আমি আপনার থেকে অনেক লম্বা।
কি ফেরাক। ও আচ্ছা, আমি আমি ভেবেছিলাম যে তুই অনেক বেটে হবি, তুইও কিন্তু ভালোই লম্বা, তাই না বল?
এই জায়গাটা যেটা নাম, এইখানে এখানটাকে বলা হয় লক গেট, আর এই জায়গাটা lock gate.
ল gate, Lock gate, আচ্ছা
হ্যাঁ, আর এই জায়গাটা একটা হিস্ট্রি আছে। হিস্ট্রিটা হচ্ছে কি, এখানে একটা খালের মতো ছিল, এখান দিয়ে আগে নৌকা যেত, মানে আমার বাবার সময় ওখানে নৌ নৌকো যেত এইখান ওই পাশে।
হুম, এইখানটায় খাল ছিল, ওই তো দেখতে পাচ্ছি। আচ্ছা ওই পাশে, তাহলে গেলে বুঝতে পারবো। ওকে ফাইন,
আর ওইখানে একটা সিস্টেম ছিল, লক গেট সিস্টেম যেটাকে বলা হয়, ওটা স্যার পরে বলে দিই।
পরে বলবি? আচ্ছা ঠিক আছে, ভয়ের ব্যাপার আছে মনে হচ্ছে, হাউ মাউ খাও।
ওই
ঠিক আছে পরে শুনবো।
এই যে এই জায়গাটা একটু একটু বৃষ্টিটা বন্ধ হলে আমি নিয়ে যেতে পারবো।
এই জায়গাটা, হ্যাঁ
এই যে এই জায়গাটাতে, হ্যাঁ। এখানে সিস্টেম ছিল মানে কলকাতা থেকে ধরুন আগে তো মেন ছিল যোগাযোগ ব্যবস্থা ওই নৌকো, তো নৌকো এখানে আসতো, ঠিক আছে।
নৌকো, হ্যাঁ হ্যাঁ
এবার নৌকোটা হচ্ছে গিয়ে এর একটা মানে বিশাল একটা ইঞ্জিনিয়ারিং আছে এর মধ্যে।
আচ্ছা,
ওই নৌকো ধরুন এ পাশটা আপ, ও পাশটা ডাউন, তাহলে নৌকো তো নিচ থেকে ওপরের দিকে যাচ্ছে। তো সেইটা একটা সিস্টেম, দারুণ সিস্টেম আছে।
এটা আমি বলে
one two three go.
একটু পরে যাবো,
Wow
তাহলে একটু দেখে নিয়ে আসি। স্নান করবে?
কি দারুণ, সিরিয়াসলি। আরে বাপরে, অনুষ্কা, এবার অনুষ্কার পালা নাকি?
আর উপরে যে বঞ্চিটা আছে ও পারে, মানে ওর থেকে আর কি শেখা।
ও ও তো নেই, মিস করছি।
হ্যাঁ
চলো এবার অনুষ্কার পালা।
ওর থেকে আমি অনেকক্ষণ
আগে আমি কম সময় ধরে পারতাম, তবে এখন
ওকে চলো গো। আরে বাপরে, লাগছে না লাগছে না।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, টেবিলে লাগবে।
লাগছে না।
ও দেখ কোত্থেকে কি করিস, নিজে নিজে শিখে গেলি?
এরকম ডলফিনটা।
হ্যাঁ।
হ্যাঁ ওই আস্তে।
তো এই
যা সুমন।
দেখতে পাচ্ছেন আপনারা? এ বাবা, মিশন ফেল্ড।
না, আবার শুরু হয়ে গেছে বৃষ্টি।
হ্যাঁ আবার সোজা গেছে, ভাগি যায়নি। আবার এবার রাজীবের পালা, রাজীব রাজীব
ও তা কেন কি থাকবে না,
না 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 না,
এক একবার শেখা, আমি এবার পারবো। একবার শিখে নি, দেখেন দাঁড়ান, একবার শিখে নি।
আমি আমি কিন্তু তোর থেকে ভালো পারি।
দূর হ।
দূর হলেই
ওদের মধ্যে লড়াই লেগে গেছে, গেঁড়ি অ্যান্ড গেঁড়ি দিদি।
প্রথমে এরকম করতে হবে, দিয়ে দিয়ে এটাকে ধরতে হবে, দিয়ে
এভাবে নিতে হবে। রাজদীপ একটু সরে দাও, ঘুরে
ও ঘোরাতে হবে আগে, ও আগে বলবি, ব্যাপার নাকি,
তাহলে ঘোরালে ভালো হতো।
না।
এটা টেবিলে লেগে গেছিল।
আগে বলবি তো।
হ্যাঁ হ্যাঁ,
এরকম ভাবে এরকম ভাবে। আরে
এ লাভলি, ঠিক আছে এবার পারবো, এবার পারবো পারবো, কোনো ব্যাপার নাকি এগুলো আমার কাছে।
হালকা হয়েছিল।
চিল চিল কাক বক চিল,
দেখো তুমি ঘুরে যাও না।
পারলাম না।
ছাদে যাবো, ছাদে গিয়ে হবে তাহলে,
তুমি কেন বাকি থাকবে, আসো।
আরে দেখো আমি যদি ভালো করে দিই তাহলে ওদের সাকসেসটা তো ফিকা পড়ে যাবে।
তাহলে ছাদে গিয়ে হবে।
That's why আমি ভাবলাম চলো ছেড়ে দিই।
স্পেস আছে ওখানে, চলো
আঙুল পাল্টাও তো ছাদ দিকে যাই।
অনুষ্কার আর ওর অনুষ্কার বোনের পথ ধরে আমি খালি পেয়ে যাবো, সরি।
খালি পা যাবো
সুমন আগে চলেছে, গেড়ি সবার আগে চলেছে,
হ্যাঁ, সবার আগে যাচ্ছে।
গেড়ি এ কি রে আরো উপরে, অনেকটা উপরে যেতে হবে।
হ্যাঁ স্যার, এইখানে হচ্ছে সেই মিষ্টি যে বোনটা থাকে স্যার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো
সে কোথায় আছে? স্কুলে আছে?
চলো আমরা এখন এগিয়ে চলেছি। এই এখানে গিটার আছে অনুষ্কা, গিটার আছে, গিটার দেখ কি সুন্দর গিটার আছে।
হ্যাঁ
ওয়াও, আমরা ছাদে চলে এসেছি।
ওটা ওই আমার একটা বোনছি জামাইবাবু বানিয়েছে আর কি। এখানে ছোটখাটো জিম।
এই জিম মানে এখানে কি মানে বাইরে থেকে মানুষজন আছেন নাকি নিজেরা এইসব মিলেমিশে? আচ্ছা দেখো তোমরা কি সুন্দর জিমে সব কিছু সমস্ত কিছু উপকরণ আছে, এবং এটা কাইন্ড অফ একটা ফ্ল্যাট টাইপ অফ, তাই না?
হ্যাঁ,
ফ্ল্যাটই।
এইখানে একটা রুম আছে, এটা স্টোর রুম বলতে পারেন।
এখানেই তো টাইম কেটে যাবে গান বাজনা করে রে।
হ্যাঁ স্যার, এখানটা ভালো জায়গা। আর ওই পাশে যে একটা ব্লু আর হোয়াইট কালারের দেখছেন,
আপনার ড্রোনের কাজ হয়ে যাবে আমার ঠিক।
হ্যাঁ
ওই পাশে ওটা হচ্ছে কি আমাদের থানা, মানে সরি থানা আর কি, ডেবরা থানা।
আচ্ছা ওইটাই থানা, থানা তো একদম কাছে,
হ্যাঁ হ্যাঁ স্যার, এখানে কোনো চুরি ডাকাতি হলে পুলিশদেরকে আর কষ্ট করে জিপ নিয়ে আসতে হবে না, ওরা ছুটে ছুটেই চলে আসবে।
ছুটে ছুটে চলে আসবে। এবার আমরা অনুষ্কা স্কুল দেখতে পাচ্ছি, অনুষ্কা স্কুল দেখাচ্ছে ওই হলুদ কালারেরটা, তাই তো?
ওই যে পাশে, হ্যাঁ, আর উপরে যেটা ব্লু শেড আছে, ওই যে রুমটা আছে ওখানে আমাদের হচ্ছে রিহার্সাল হয়, মানে নাচ গান এইসব আর কি।
হুম বল একটা কবিতা শোনাও।
কবিতা।
এটা আপনার
বাহ,
এ বাবা সর্বনাশ, কি কাণ্ড!
के फंदे में खुद ही फंस गए।
আরে ঠিক আছে, আমারও নাম্বার আসবে।
ওটা নাই মাহেগা।
এরপর অনুষ্কা গান ধরল আর সাথে গেঁড়িও। সত্যি অসাধারণ মুহূর্ত কাটছিল, কিন্তু ভালো সময় বোধহয় তাড়াতাড়ি কেটে যায় বলুন।
স্যার পুরো গলা যাবে না।
লোয়ার একটু তো। Give me some sunshine, হ্যাঁ, give me some rain, give me another chance to love once again. হ্যাঁ, একদম সব।
তো দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন একটা টিকটিকি জানলায় আটকে আছে।
ক্যামেরা স্টার্ট।
টিকটিকি, তোমার নাম কি?
গেড়ি।
আর টিকটিকির নাম হচ্ছে গেড়ি। বাহ,
চোখের দেখা প্রাণের কথা সে ভোলা যায়, পুরানো সেই দিনের কথা
যাই হোক, আমরা খেতে বসে গেছি, এলাহি আয়োজন। এইটা নতুন নাম জানলাম, মানে বেসিক্যালি আমি এটাকে অর্ধেক করে দিয়েছি, তাই এটা বড়ি, কিন্তু এটাকে বলা হয় গয়না বড়ি, তাই তো? এটাকে মানে বললো আর কি অনুষ্কা, তাই তো, গয়না বড়ি।
গয়না
আর যেগুলো গোল গোল বড়ি হয় ওটা কি বলে?
বড় বড়ি।
বড় বড়ি। আচ্ছা, তাহলে রাজদীপ এখন গয়না খেয়ে ফেলেছে, এই গয়না বড়ি খেয়ে ফেলেছে। সুমনের এখানে পর্ব চলছে খাওয়া দাওয়া। সুমনের পেটে আপনারা স্ক্যান করে দেখতে পারেন, দেখতে পারেন।
মানে
আমরা দেখতে পাচ্ছি এইখানে একটু বিচ্ছু ছিল, এখানে একজন বিচ্ছু আছে, কিন্তু দেখুন কত শান্ত মেয়ে।
মহাবিচ্ছু।
হুম, এরকম বলতে নেই, দেখুন কত শান্ত, দেখুন একটা কোনো কোনো রকম কোনো কথা বলছে না, কি শান্ত মেয়ে। না না
স্যার ওটা আপনাকে নতুন দেখছি বলেন, একটা রাত থেকে যান, একটা রাত।
মোটেই না, ও মিথ্যে কথা বলছে না, তুমি তো শান্ত।
ও বেচারা, ও শান্ত নয়, নিজেই বলছে।
তোমার নাম কি?
আরাধ্যা প্রধান।
আরাধ্যা, ওয়াও কি সুন্দর নাম বল।
মিষ্টি।
তাহলে ওর নাম হচ্ছে অনুষ্কা আরাধ্যা
অনু। হ্যাঁ,
গেড়ি।
গেড়ি।
গেড়ি, গেড়ি।
ঠিক আছে, তাহলে আলাপ হয়ে ভালো লাগলো। আমার নাম sukanta, ইনি হচ্ছেন সুমন দাদু,
ঠিক।
আর উনি আর উনি উনি দাদু নন, কিন্তু ইনি হচ্ছেন রাজদীপ কাকুর বাবা।
হাইট বলে ঠিক।
ঠিক আছে, হাসি কেমন দেখ।
আরে
আরে দাঁড়িয়ে যাও।
Break break break
break accelerator মুড়ে দিচ্ছে তো।
ব্রেক। সবাই চুপ চুপ, একটা সাউন্ড করে না।
চুপচাপ হাসছে, এই দেখো, ওই দেখো, চুপচাপ হাসছে, চুপচাপ হাসছে, ও সিরি সিরি হাসছে, দেখো কোনো আওয়াজ নেই আমার হাসছে।
ওই দেখ, ওই দেখ আরেকজন আসছে এবার। এদের মুখ থেকে লিকেজ হচ্ছে, লিকেজ।
সাইলেন্ট মোডে।
হ্যাঁ স্যার, ও সাইলেন্ট মোডে লিকেজ হচ্ছে, এর সাউন্ডের সাথে লিকেজ।
তোমার এখানে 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 মনে হয় দাঁতটা কেউ নিয়ে গেছে।
এই মুহূর্তে আমরা ঘর থেকে বেরিয়ে এসেছি। আমাকে আমাদেরকে সবাইকে পথ দেখাবেন, একটা দারুণ জায়গায় আমরা যাব।
হাতা আছে?
খাতা আছে,
দাদা আনছে।
হুম,
গেড়ে আনতে গেছে।
এই হচ্ছে মেন রোড। একটু আগে বৃষ্টি হয়ে গেছে,
গেড়ে গাছগুলো মানে ও ভাঙা চাকাটাও নিয়ে চলে এসছে।
অনেকগুলো ছাতা নিয়ে চলে এসেছে। দেখো বৃষ্টি হতে পারে এই সম্ভাবনা আছে।
এইটা ভাঙাটাও নিয়ে চলে এলি।
আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। ও এখন ভি দেখাচ্ছে এখন থেকেই।
টু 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 মিনিট লাগবে।
ও টু দেখাচ্ছে। আচ্ছা, ও দু মিনিট লাগবে বলছে।
ও না, ফাইভে সাড়ে তিনটাতে ছুটি হয়, চারটেতে সিক্স, তারপর সেভেন থেকে বাকি ক্লাস।
ওয়াও, হুম, রাস্তা খুব সুন্দর দেখ জায়গাটা।
হ্যাঁ, এখান দিয়ে রাস্তাটা খুবই সুন্দর। আর মামা আমার এখানে ভয় লাগে।
কেন
হাইটটা তো হাইটটা দেখুন না,
মা কি করবে?
সরে আসেন। এইটা হচ্ছে সেই লক গেট সিস্টেম যেটা বলেছিলাম।
এটা সেই জায়গা? হ্যাঁ,
হ্যাঁ, এইখান দিয়ে এই যে মানে এগুলো ঢুকতো,
ভয় লাগছে। এখানে নাকি দাদু পড়ে গেছে।
হুম,
এখানে দুটো ইয়ে ছিল, এরকম দরজা মতো ছিল, এখানে একটা লক গেট আর ওখানে আরেকটা গেট ছিল।
ওই পারে, ওই যে ওখানটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ঢুকে গেল, দরজাগুলো লাগানো হয়ে যেত, দিয়ে জল ওখান দিয়ে জল ভরে নিত, দিলে এই লেভেলটা গিয়ে ওই ওর সঙ্গে যখন সমান হবে
ও মনে এসছে।
ও
তখন নৌকোটা বোধহয় চলে যেত।
ও বাবা,
এইটা জাহাজগুলো তো এই কনসেপ্টেই লেয়ার চেঞ্জ, লক গেট, এবার বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই এতে যে জাহাজে যেগুলো যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো পুরোনো সব নষ্ট হয়ে গেছে, ব্রিটিশ আমলের এটা।
ওই তো নামার আবার সিস্টেম করে দিয়েছে ওখান থেকে। তো অনেক পুরনো, তা মানে তা প্রায় মানে প্রায় একশো বছরের
ওরে বাবা,
হ্যাঁ বেশি হবে।
বেশি হবে আর কি।
আজকে আমি আস্তে আস্তে একটা ম্যামের সাথে দেখা হয়েছে।
দেখো সবাই লক গেট। কি দেখাচ্ছে রে? আমাকে দেখালি না তো। ও আমাকে ডাকছে কিছু দেখানোর জন্য।
বাটারফ্লাই
এই ওয়াও, দাঁড়া, চুপ, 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 চুপ।
সিনেম্যাটিক একটা কি বলে দেখে সাপ খুব থাকতে পারে।
চলুন।
গভর্নমেন্ট বাংলো।
ভূত বাংলো।
হাই, ভূত কেন হবে?
আমরা এগুলো তো আগে সব বাগান টাগান ছিল,
আজ পর্যন্ত এখানে ঢুকিনি
আচ্ছা
ফুলের বাগান টাগান ছিল, সব
আমার এই বারো বছরের জীবনে।
মা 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 এখানে পুরো বন্যা, এখানে
নষ্ট হয়ে গেছে।
একটু জলেই বল, একটু জলে এত জল হয়ে গেছে, একটু বৃষ্টিতেই, সরি।
পুরো বন্যা।
হ্যাঁ,
এখানে কেউ থাকে না তাহলে?
এখানে যদি রাতে কাউকে থাকতে বলা হয়, বারোটার সময় একজন আসবে পায়ে নুপুর করে
থাকবে সিরিয়াসলি?
এরকম লাগবে। হ্যাঁ রাইট।
এই জায়গাটা বর্ষাকাল হলে তখন একটু ভালো লাগবে, কারণ ওইখান ওই ওই খালটাতে তখন পুরো জল যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে ওই ঝাঁপার মতো আছে, উপর থেকে জল পড়ে ঝর্ণার মতো।
আর ওখান থেকে বাবারা ছোটবেলায় ঝাঁপ মারতাম সাঁতার কাটার জন্য।
হ্যাঁ দারুণ লাগে তাহলে, দারুণ লোকেশন তো। ওয়াও, একে তো মেঘলা ওয়েদার, তার উপর হ্যাঁ হ্যাঁ
ওই পাশটাতে গেলে আরো সুন্দর দেখা যেত। ওপাশে অনেক গাছপালা আছে।
তাই না,
হ্যাঁ, তাই ওখানে আগে আমরা ঘুরতে যেতাম, তবে এখন আর নিয়ে যায় না।
নিয়ে যায় না, বড় হয়ে গেছে।
না,
হ্যাঁ বলো। আর তুই কি বলবি?
কিছু বলার নেই আপাতত।
বাবা তো কিছু বলবে না, ও ভেতরে ভেতরে কিন্তু ভয় পাচ্ছে এসব শুনে, ভীতু আছে, যতই হাসুক।
ও বলবে এই আমি লোকাল,
হঠাৎ করে
বাবা বলবি যে আমি লোকাল, বলবি ঠিক আছে
আমি লোকাল।
আমি লোকাল।
সকালবেলায় চলে আসবো।
আর তুই বলবি, আর তুই বলবি আমি এক্সপ্রেস।
ইমাজিন করো, রাত পাড়ার কেউ নেই,
এই কত তাল হয়েছে, অনেক অনেক তাল হয়েছে তো।
একটা দুটো পড়ে আছে।
ওখানে যেতে পারলে ভালো, কিন্তু মনে হচ্ছে সাপকাপের ব্যাপার থাকবে।
উপর
এবার গেঁড়ি কোনো কথা বলছে না, হঠাৎ করে চুপচাপ হয়ে গেল কেন বুঝতে পারছি না।
ও বেচারা ভয় পেয়ে গেছে এই মঞ্জুলিকা নাম শুনে।
তুমি কথা কেন কইছো না?
এই এখানে তো অনেকগুলো খাল রয়েছে,
ভালো লাগছে না।
ও ন, চলো একে, ওর ভালো লাগছে না বলছে।
এই একটা খাল, ওই একটা খাল,
এইখানেও তো লক গেট।
জু মানে ভাগ হয়েছে,
না, এটা ওই একই খালেই, এইটাই, এটা হচ্ছে কি মেন প্রবাহটা, আর ওপাশটা এখন ব্লক হয়ে গেছে। এইটাই এখান দিয়ে, এই যে এখানটা এত এটা, আর এই পাশটা অনেক নিচে, এখান দিয়ে জলটা নিচে পড়ে।
আচ্ছা এই তো দারুণ অ্যারেঞ্জমেন্ট ছিল একটা টাইমে।
ওই পাশ দিয়ে গেলে দেখা যাবে।
গেট করা আছে।
হ্যাঁ ওপার দিয়ে দেখতে পাবো, ঠিক, চলো ওপারে যাই।
গুলো আছে।
হুম
এখানে একবার আমাদের স্কুলে ট্যুর হয়েছিল, মানে যেখানে বলা হয়েছিল মানে কোনটা ফিউজ এই সেই আর কি, কোনখান থেকে হাই ভোল্টেজ আছে, কোনখান থেকে হাই ভোল্টেজ লো ভোল্টেজ পালাচ্ছে।
হুম বুঝলাম, মানে সব কিছু বুঝিয়েছিল আর কি এই ট্রান্সফর্মারটাকে।
হ্যাঁ, সেটা বাবাই বুঝিয়েছিল, সেটা বাবাই বুঝিয়েছিল।
না ট্রান্সফর্মারটাকে বোঝায়নি তো, বুঝিয়েছে তোমাদেরকে। আমি ভুলভাল কথা বলছি কেন আজকে?
ট্রান্সফরমারটাকে এক্সাম্পল হিসেবে
মানে ট্রান্সফর্মারকে বুঝিয়েছে যে এরা মানুষ। দারুণ জায়গা রে, ভাবছি আরেকবার চলেই আসবো।
হ্যাঁ, তবে আমাদের এখানে
ওই লেয়ারটা উপরে উঁচু ছিল ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওই এগুলো সব এই এখানটা ভেঙে গেছে, ওই ওটার উপর দিয়ে জল পড়বে।
হ্যাঁ ও না হলে তো হ্যাঁ উপর দিয়ে জলটা আসার কথা ছিল, কিন্তু ভেঙে যাওয়ার কারণে এখন এমনি আর কি পড়ে ঝর্ণার মধ্যে তখন একটা ফ্লেভার হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
যতটা ওইখানে
বাহ, মানে অনেক ঐতিহাসিক ব্যাপার রয়েছে এখানে কিন্তু এই জায়গাটাতে,
তারপরে ওখান থেকে নৌকোটা।
এখান থেকে জল পড়লে কিন্তু সেটা দারুণ লাগে।
অনেক পুরনো জায়গা।
অনেক পুরনো জায়গা, তাই তো বুঝতে পারছি। অনুষ্কা, তো মন এখনো মন ভালো নাকি খারাপ আছে? হ্যাঁ তো ভালো আছে, ব্যাস বলতে লাগবে না, একদম ঝাক্কাস। রাজদীপ,
কি কথা বলবো আমি সেটাই খুঁজে পাচ্ছি না।
এটাই তো, এই তো বলে দিলে, এটাই বারবার বলো। রাজদীপ, এনিথিং টু বলা?
হ্যাঁ হ্যাঁ,
বলো।
What do you want to বলা?
কওয়া কথা কও কিছু।
A B C D.
A B C D E F G H I J K L M N O P Q R S T
এলোমেলো বি, এলোমেলো B.
Q R S T U V W X Y. Jump মারবে? না না, চলো। এই আমি নিজেকে কিন্তু আজকে দেখাইনি, যাই আমি নিজেকে প্রথমবার এতক্ষণ পরে দেখালাম, বাড়ি হতে পার।
এখান দিয়ে সোজা রাস্তা চলে যায় ডেবরা যাওয়ার,
এই ওরে দেখেছি।
যেখানে রাস্তা বাবা
আচ্ছা, এখান থেকে কি লেখা আছে? বৈতাবাড় চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে। ওকে, একটা পুকুরের মতো, যদি কেউ আপনারা স্নান করতে চান তাহলে কিন্তু এই পুকুরটাতে অবশ্যই নামবেন না। আমি ভদ্র ব্লগার, এদের পাল্লায় পা দেবেন না, এরা স্ক্যামার।
অবশ্যই
দেখতে পাচ্ছেন রাজীব কিভাবে কোন পোজে বসে আছে, আমরা বুঝতে পারছেন, একটু গেস করে নিন আপনারা, আর কিছু বললাম না। Welcome to M S academy, আমি sukanta, আর আজকে আমি চলে এসেছি বালিচক।
balichak.
আমার পাশে আছে আমার একজন প্রিয় ছাত্রী যার নাম হচ্ছে অনুষ্কা, এবং প্রিয় ছাত্রীর একজন বোন আছে যার নাম হচ্ছে গেঁড়ি আমি।
ছোট্ট করে একটি লেসন বানিয়ে ফেললাম আমার এম এস একাডেমি চ্যানেলটির জন্য। যারা গিটার লেসন বা মিউজিক লেসনে আগ্রহী তারা ms academy চ্যানেলটি ভিজিট করতে পারেন।
ও নিজে থেকে কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো আজকে কি করব, আমরা অনেক ঘোরাঘুরি করেছি। আমার একটা নতুন চ্যানেল আমি লঞ্চ করেছি যার নাম হচ্ছে ghurte elam। ওই চ্যানেলে এইখানকার আমরা আবার লেসন করে সবাই বাড়ি ফিরছি।
এটা হলো আমার মাইক, এটা হলো আমি, আর এটা হলো গান বাজনা।
ওকে,
ये मैं हूँ,
এই সত্যি। তারপর তারপর তারপর
ये मेरा माइक है।
यहाँ पार्टी चली है।
আপনারা দেখতে পাচ্ছেন।
বিকেল তিনটে নাগাদ অনুষ্কা, তার বোন, তার পরিবারের সবাইকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কিন্তু বিশ্বাস করুন, মন খুব খারাপ লাগছিল। ওদের দিকে তাকিয়েও বুঝলাম যে ওরাও খুব মন খারাপ করছে, কিন্তু কি আর করা যাবে।
আমার যেখানের নাও সেইখানেতে আছে।
শোন, দেখে আসবি, দেখে আস, উঠবি। হুম হুম
বলছি তো সব।
গুড আফটারনুন। আজকে সাতাশে জুন দু হাজার চব্বিশ, আর আমরা ফিরছি কোত্থেকে জানো?
মেদিনীপুর থেকে হাওড়া।
হ্যাঁ, মানে বালিচক অ্যাকচুয়ালি ওদিক থেকে ফিরছি। এবং ফেরার একটা নতুন উপায় পাওয়া গেল, সেটা হচ্ছে যে বাউড়াই I think জায়গাটির নাম, স্টেশনটির নাম। সেখান থেকে অটো ধরে দশ মিনিটের পথ চলে এলাম হচ্ছে ঘাটে।
হ্যাঁ, ঘাটে।
এবং সেই ঘাট থেকে ভেসেল ধরে জাস্ট মিনিট পাঁচেক থেকে মিনিট দশেক পরে পৌঁছে গেলাম বজবজের ঘাটে।
হ্যাঁ
আর বজবজ ঘাট থেকে এখন হাঁটা শুরু করেছি। শুনলাম দশ মিনিট লাগবে আরও হাঁটা পথ, পৌঁছে যাবো বজবজ স্টেশনে, এবং সেখান থেকে বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে বাড়ি।
হ্যাঁ,
তো এটা একটা নতুন উপায় পাওয়া গেল, মানে এটা না জানলে হয়তো আমরা আসতাম অবশ্যই কোন পাশ দিয়ে, হাওড়া।
বালিগঞ্জ থেকে হাওড়া, হাওড়া হয়ে শিয়ালদা হয়ে।
কিন্তু হ্যাঁ, কিন্তু একজন দাদা আমাকে হেল্প করেছেন, আমাদেরকে বলেন যে এই পাশ দিয়ে তাড়াতাড়ি সেফ মানে পৌঁছতে পারবে, that's why আর কি এপাশ দিয়ে ফিরছি আমরা।
সেফও আছে, view আছে, মজাও আছে।
view তো মারাত্মক, কোনো কথা হবে না।
অবশেষে হেঁটে হেঁটে বজবজ রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। সন্ধে ছটা দশে বজবজ থেকে শিয়ালদার উদ্দেশ্যে ট্রেন রওনা দিল।
জানি না কেন।
মন খারাপ তো থাকবেই, কিন্তু এভাবেই হয়তো হাসি, আনন্দ, কান্না, দুঃখ সব কিছু নিয়েই জীবন। আর যারা ভ্রমণ করেন তাদের অনেক পিছুটান ছেড়েই এগিয়ে যেতে হয়। ধাপে ধাপে শুধু থেকে যায় মুহূর্তগুলো। যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি আপনাদের ফিডব্যাক খুব ভালো পাই তাহলে কিন্তু আরও এরকম ঘুরতে যাওয়ার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আর একদিন হয়তো আপনার এলাকায় এসে আপনাকে বলবো যে আপনার এলাকায় ঘুরতে এলাম।